আমরা এই মুহূর্তে খেলতে যাচ্ছি। আজকে খেলা কোথায় আছে ছবি?
ঘাটুয়া।
ঘাটুয়াতে। আজকে আমাদের নতুন সঙ্গী রয়েছে প্রদীপ। আমরা খেলতে যাওয়ার পথে সবসময় চন্দনদার দোকানে আসি, তো স্টার্টার হিসেবে প্রথমে নিয়েছি ওই যে ভেজিটেবলস, এবারে চা বা বিরিয়ানি কিছু একটা আসবে। প্রদীপ, কেমন টেস্ট?
ভালো। চন্দনদার ভেজিটেবল চপ খুবই ভালো। তোমার এক্সপিরিয়েন্স কেমন?
আমি তো খাই সবসময়, আমি জানি টেস্ট কেমন।
কেমন টেস্ট? ভালো তো?
হুম,
চন্দনদার চন্দনদার বিরিয়ানি।
চন্দনদার বিরিয়ানি খুব টেস্টি।
আচ্ছা,
তবে এখানকার চাটা স্পেশাল।
তো চাটা আমরা পাবো কি পাবো না?
চা অর্ডার দেওয়া আছে, চা আসবে একটু পরে। চন্দনদা দিয়ে গেল তার দোকানের স্পেশাল চা। আমরা যখনই খেলতে যাই, যাওয়ার পথে একবার চন্দনদার দোকানে দাঁড়াই জাস্ট এই চায়ের জন্য।
আচ্ছা,
আর আসার সময় যদি খোলা থাকে দোকান, সারা রাত দোকান খোলা থাকে, তো যদি আমাদের ভাগ্য ভালো থাকে তো দোকান খোলা পাই, তখনও আবার এসে চা খেয়ে যাই। মানে
চন্দনদার দোকানে চাটাই সবচেয়ে স্পেশাল, তাই তো?
জাস্ট অসম। চন্দনদার দোকানে আড্ডা দিতে দিতে সন্ধ্যা নেমে গেল। এখন আমরা কাঁথি পৌঁছেছি। মাঠে পৌঁছতে আর দশ মিনিট মতো বাকি আছে। চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। সেন্ট্রালে এসে দাঁড়িয়েছি, একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হলো। আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি ঘাটুয়া। আমরা মাঠে পৌঁছে দেখি খেলা শুরু হয়ে গেছে। আমরা প্রথম ম্যাচে রানার্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম ম্যাচে রানার।
রানার্স মানে আমরা প্রথম ম্যাচে হেরে বাড়ি ফিরছি খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলতে এখন কটা বাজে? দশটার মতো বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দশটা বাজে। এত তাড়াতাড়ি সিজনের প্রথম বাড়ি ফেরা। রাস্তায় যেতে যেতে আরও অনেক কথা হবে, দেখা হবে, খাওয়া দাওয়ার হবে। চলো ভাই, হেরে গেছি তো যাওয়ার পথে একবার বিরিয়ানি খেয়ে গেছিলাম, তো আবার বাড়ি যাওয়ার পথে একবার মোটামুটি সারাদিন বিরিয়ানি চলছে।
হ্যাঁ, ওটা তো নিশ্চয়ই, হার জিতটা তো খেলার মধ্যে থাকবে।
খাওয়াটা ঠিক থাকা চাই।
হ্যাঁ, শরীর তো ঠিক রাখতেই হবে।
এখন টাটা, দেখা হবে আবার পরের ভ্লগে। বাই।